আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভ্লগ নিয়ে। আজ আমি রান্না করছি গরুর মাংসের কোরমা। কোরমা রান্না করতে আমি নিয়েছি হাড় চর্বিসহ গরুর মাংস প্রায় 3 কেজি। আপনারা চাইলে এখানে খাসির মাংসও নিতে পারেন। পেঁয়াজ বাটা নিয়েছি 2 কাপ, আদা রসুন বাটা 4 টেবিল চামচ, ধনে গুঁড়া 2 চা চামচ, শুকনো মরিচ গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ। আরও নিয়েছি শাহি গরম মশলা গুঁড়া 1 চা চামচ, পেঁয়াজ বেরেস্তা 1 কাপ, লবণ নিয়েছি স্বাদ মতো, মিষ্টি দই নিয়েছি 1 কাপ। আমি আরও নিয়েছি গোটা গরম মশলা। এখানে রয়েছে এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন। এছাড়াও লাগছে কাঁচামরিচ 7 থেকে 8টি, ঘি নিয়েছি 2 টেবিল চামচ, রান্নার জন্য রেগুলার সয়াবিন তেল পরিমাণ মতো। একটা প্যানে আমি সয়াবিন তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলা সামান্য ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন দিচ্ছি আদা রসুন বাটা, ধনে গুঁড়া, একটু সামান্য রঙের জন্য লাল মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, লবণ। এখন ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি শাহি গরম মশলা। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে গরুর মাংস দিয়ে দিচ্ছি। মাংস কষানোর জন্য এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
মাংস কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি দই অ্যাড করছি। আমি হালকা মিষ্টি দই দিয়েছি যাতে চিনি স্কিপ করতে হয়। এই পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করছি। এখন এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। মাংস ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ রান্না করছি। মাংসের ঝোল অনেকটা কমে গিয়েছে, মাংস প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি ঘি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে আরও 3 থেকে 4 মিনিট রান্না করছি। তৈরি হয়ে গেল গরুর মাংসের কোরমা। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও রান্না করে পরিবেশন করতে পারেন। সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা কিংবা নান রুটির সাথে আপনারাও খেতে পারেন মজাদার এই গরুর মাংসের কোরমা। আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখা হবে আবার কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।